নমস্কার, নিউজ এইটিন বাংলার পর্দায় আপনাদের স্বাগত। প্রাত্যহিক জীবনে আমরা এমন কিছু সমস্যার সম্মুখীন হই যেগুলো নিয়ে সমাজ মাধ্যমে আমরা লজ্জা বা সংকোচে থাকি যে এগুলো সকলের সঙ্গে হয়তো আলোচনা করা যাবে না, তাহলে হাসির পাত্র হতে হবে আমাদেরকে। আর এই লজ্জা, সংকোচ বা ভয় থেকেই কিন্তু আমরা বিভিন্ন টোটকা ইউজ করি বা আয়ুর্বেদিক তেল, হোমিওপ্যাথি ওষুধ, কিন্তু সেগুলো সমস্যাকে আরও গভীর করে তোলে, আরও জটিল করে তোলে। এমনই একটা রোগের বিষয়ে আজকে আমাদের আলোচনায় স্টুডিওতে পেয়েছি আরজি হসপিটালের আমাদের বিভাগীয় প্রধান ইনস্টিটিউট অফ কোলোরেক্টাল ডিজিজের তিনি রয়েছেন আমাদের সঙ্গে স্যার ডক্টর আজহার আলম। আপনাকে স্বাগত স্যার আমাদের সঙ্গে। একেবারে শুরুতেই যেটা বলবো যে আমরা আজকে বলছি কথা ফিস্চুলা নিয়ে, কিন্তু পায়ুপথ বা কোলনের যে সমস্যাগুলো আমরা শুরুতেই হলে ভাবি এটা বোধহয় পাইলস জাতীয় কোনো সমস্যা, কিন্তু পাইলস, ফিস্চুলা বা ফিশার এগুলোর প্রত্যেকটার মধ্যেই একটা পার্থক্য রয়েছে। সেই পার্থক্যগুলো আমরা সাধারণভাবে বুঝতে পারি না। তো আপনি যদি ফিস্চুলা সম্পর্কে একটু আমাদেরকে জানান।
নর্মালি কি হয় যে এই পায়খানা রাস্তায় যে কোনো প্রবলেম হলে ফার্স্টেই আমরা ভাবি পাইলস, কেন যে সিমটমগুলো সব কাছাকাছি থাকে।
হুম হুম হুম
পাইলস হলে মেনলি মানুষের ব্লিডিং হয়, রক্ত পড়ে পায়খানার রাস্তা দিয়ে।
হুম
ফিশার কিন্তু টোটালি অন্য জিনিস। ফিশার হলে নর্মালি ব্যথা বেশি থাকে, আর ফিস্চুলা অল টুগেদার এই পায়খানার রাস্তার একটু সাইডে থাকে। ফিস্চুলায় কি হয় যে মানুষের এই ব্লিডিং বা ব্যথা থেকে বেশি একটু রস টাইপের জিনিস বেরোয় মলদ্বারের সাইড থেকে।
হুম
হয়তো একটা ফোড়া হলো, ওখান থেকে কোনো দিন পাস আসছে, কোনো দিন রক্ত আসছে, এটা হলো ফিস্চুলা। ক্লাসিক্যালি পাইলসে রক্ত হবে, কোনো ব্লিডিং হয় না। আর ফিশারে মেনলি ব্যথা হয়, বাট ব্লিডিং খুব কম হয়।
এই যে আপনি পার্থক্যগুলো বললেন, আমাদের সাধারণ মানুষের কাছে এগুলো হয়তো খুব কমন সমস্যা, কিন্তু আমরা কথা বলতে ভয় পাচ্ছি বা আমরা বুঝতে পারছি না যে আমাদের ডাক্তারের কাছে যাওয়া উচিত কিনা বা পরামর্শ নেওয়া উচিত কিনা বা কি কি পদ্ধতিতে আমাদের এগোতে হবে। এবং তার ফলে কি হচ্ছে, আমরা বিভিন্ন রকম হয়তো আমার পরিবারের কেউ একজন কিছু বলছেন, আমি সেটাকে ব্যবহার করে ফেলছি, বা আমাকে কেউ একটা সাজেশন দিচ্ছেন, সেইগুলো কতটা ক্ষতিকারক এই সব রোগের ক্ষেত্রে?
দেখুন, যে কোনো রোগ থাকলেই কিন্তু মোস্ট ইম্পর্ট্যান্ট আছে ডায়াগনোসিস, আর ডায়াগনোসিসের জন্যে কিন্তু স্পেশালিস্টের কাছে যেতে হবে।
হুম হুম।
আজকের ডেটে এই প্রবলেমগুলোতে মানুষের লজ্জা অনেক বেশি থাকে। একটা সিমটম কিন্তু বিভিন্ন ডিফারেন্ট টাইপ অফ ডিজিজ হতে পারে।
হ্যাঁ।
যেরকম পায়খানায় রক্ত যখন আসে, এটা পাইলসও হতে পারে, আবার ক্যান্সারও হতে পারে। সো হয়তো আমার বাড়ির অন্য লোকের ব্লিডিং পাইলসের জন্য হচ্ছে, আমি সেম ট্রিটমেন্ট ফলো করে কিন্তু সেম রেজাল্ট হয়তো নাও পেতে পারি।
হুম হুম।
সো যেটা করতে হবে, কোনো যদি অসুবিধা হয় একটা স্পেশালিস্টকে দেখাবেন, উনি দেখে ডায়াগনোজ করবেন কী প্রবলেম আছে, আর যেই প্রবলেম হবে ওই হিসাবে চিকিৎসা হবে।
এই যে বা একটা প্রচলিত ধারণা রয়েছে যে বা ফিস্চুলা বা পাইলস এই ধরনের কোনো রোগ যদি আমার হয় সেটা পরবর্তী সময় কখনোই সারবে না, মানে এটা একটা জীবন প্রবাহের সাথে থেকে গেল এবং আমি এটা থেকে মুক্ত হব না, এই একটা আতঙ্ক সবসময় আমাদের গ্রাস করে। তো সেই বিষয়ে আপনার কি বক্তব্য?
দেখুন, এটা একটা অনেক বড় মিসকনসেপশন। যে কোনো রোগ হয় যার চিকিৎসা হয়, ট্রিটমেন্টের সাকসেস রেট ভ্যারি করে।
হুম হুম।
হ্যাঁ, এটা ঠিক যে আগের ডেটে যখন পুরাতন সব টেকনিকগুলো ছিল, ওই টাইমে এই পাইলস হোক ফিস্চুলা হোক, রেকারেন্স রেট বা আবার হওয়ার চান্স অনেক বেশি থাকতো, যেটা পুরনো চিকিৎসার সিস্টেমে। বাট আজকে যখন মেডিসিন এত অ্যাডভান্সড হয়ে গেছে, টেকনোলজি এত অ্যাডভান্সড আছে আমাদের কাছে, আজকে সাকসেস রেটসটা দারুণ আছে। আর মোস্ট ইম্পর্টেন্টলি মানুষকে বুঝতে হবে যে চিকিৎসা না করলে তো এমনি ভালো হবে না, আবার তো তখন হবে যখন একবার ভালো হবে। আর এই ডিজিজগুলো কিন্তু ডেলি কাজের কিন্তু অবস্ট্রাক্ট করে। সো চিকিৎসা করাটা ইম্পর্ট্যান্ট, আর আজকের ডেটে সাকসেস দারুণ আছে। সো এই ভয় বা আতঙ্কের কোনো বেসিস নেই।
আরজি হসপিটাল তো মানে কোলনের বিভিন্ন সমস্যা নিয়ে দারুণভাবে কাজ করে চলেছে, আমরা জানি। বহু মানুষ আপনাদের কাছে গিয়ে উপকৃত হয়েছেন। তো এই মুহূর্তে আপনাদের জন্য সাফল্যের সংজ্ঞাটা ঠিক কি?
দেখুন, এটা এক্স্যাক্টলি বলা খুব মুশকিল। আমাদের কাছে অনেকজন এটা প্রশ্ন করে যে আমাদের রেকারেন্স হয় কি না।
হুম হুম।
অ্যাবসলিউটলি হয়, কিন্তু আমাদের রেকারেন্স রেট অনেক কম হয়। সো আজকের ডেটে ওভারঅল যদি আমরা দেখি, আমাদের standard success rate more than ninety six ninety seven percent. হ্যাঁ, যাদের রেকারেন্স হয় ওর পিছনে অনেক কারণ থাকে, হয়তো খুব অ্যাডভান্স স্টেজে আছে, পেশেন্টের বয়স ফ্যাক্টরস আছে। সো হ্যাঁ, রেকারেন্স অবশ্যই হয়, বাট ওভারঅল আমরা দেখেছি ভালো চিকিৎসা করলে কিন্তু রেকারেন্স রেট খুব কম, লেস দেন টু পার্সেন্টের মতন বলতে পারি আমরা।
হুম। চিকিৎসা করবার পরেও ধরুন ফিস্চুলার সমস্যা বারবার কারোর ক্ষেত্রে ফিরে আসছে, তখন তার কি করা উচিত?
Fistula all over the world প্রবলেমই হলো যে বারবার ফিরে আসে, আর এর রিজন হলো যে ফিস্চুলার কোনো স্ট্যান্ডার্ড চিকিৎসা নেই। মানে নর্মালি প্রত্যেক রোগের একটা করে সার্জারি বা একটা করে ট্রিটমেন্ট থাকে, ফিস্চুলাতে এতগুলো অপশনস থাকে যে ইভেন ডক্টরসরাও অ্যাট টাইম কনফিউজড যে আমি প্রসিজার এটা করবো না ওটা করবো।
হুম।
সো ঠিক চিকিৎসা না হওয়ার কারণেই কিন্তু মেনলি ফিস্চুলা ব্যাক করে।
এটা কি মানে সম্পূর্ণ নিরাময় পাওয়া সম্ভব?
একদম পাওয়া সম্ভব। যদি আজকের ডেটে লেজার এসে গেছে, লেজার এত অ্যাডভান্সড একটা টেকনিক, আর আমরা যা টেকনিক ফলো করি আমরা দেখেছি more than ninety eight percent success rate আমাদের আছে ফিস্চুলার ক্ষেত্রে, যেটা অল ওভার ইন্ডিয়া হয়তো থার্টি ফর্টি পার্সেন্ট আপনার রেকারেন্স হয়, আমাদের লেস দেন টু পার্সেন্ট হয়। সো আজকে লেজার আসার পরে অনেক চিকিৎসার সাকসেস বেড়ে গেছে।
লেজার চিকিৎসার ক্ষেত্রে বা সার্জারির ক্ষেত্রে আমরা জানি যে আপনি একটা প্রায় পথপ্রদর্শকের ভূমিকা নিয়েছেন। তো এই ধরনের চিকিৎসায় মানে যেটা একেবারে অত্যাধুনিক পদ্ধতি, তো সেই চিকিৎসা পদ্ধতিটায় কি সুবিধাগুলো পাওয়া যায় একজন রোগীর ক্ষেত্রে?
দেখুন, লেজার যদি একটা মানে আমরা যদি রেগুলার একটা যদি কাউকে বোঝাতে চাই, লেজারের প্রেসিশন একদম টু the point, মানে এক মিলিমিটারেরও এইদিকে ওইদিকে হয় না। আচ্ছা, নর্মালি আগে যে অপারেশনগুলো করা হতো ওখানে পেশেন্টের কষ্ট অনেক বেশি। ধরে নিন একটা সিম্পল অপারেশন করার পরে রিকভারি দু মাস তিন মাস ধরে হতো, দু মাস রিকভার মানে কোনো লোকের কাছে দু মাস বা তিন মাস ফ্রি টাইম থাকে না।
হুম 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 হুম
সো তিন মাস কেউই বাড়িতে রেস্ট করার কিন্তু অ্যাফোর্ড করতে পারে না। নেক্সট, কষ্ট অনেক বেশি হতো পুরনো চিকিৎসা দিয়ে, ব্লিডিং হতো, ব্যথা হতো অনেক লম্বা টাইমে। এখন মানুষের একটা ভুল ধারণা যে লেজার হলে ব্যথা হবে না, এটা একদম ভুল ধারণা। লেজার হলেও ব্যথা হবে, শরীরে কোনো অপারেশন করলেই ব্যথা হবে। হ্যাঁ, যখন আমি ওই পুরনো সিস্টেমের সঙ্গে কম্পেয়ার করি, এই ব্যথাটা মিনিমাল, হয়তো ফাইভ পার্সেন্ট টেন পার্সেন্ট। যদি কারোর ধারণা থাকে যে লেজার হচ্ছে আমার ব্যথাই হবে না, এটা কিন্তু ঠিক না, একটু অল্প ব্যথা হতেই পারে।
এই যে আপনি ব্যথার প্রসঙ্গটা বললেন যে অপারেশন হলে ব্যথা হবেই, কিন্তু তারপরেও তো একটা থাকে যে মানে অপারেশনের আগের একটা স্টেজ থাকে যে আমি মানসিকভাবে প্রিপেয়ার্ড কিনা অপারেশনের জন্য, সেটার জন্য রোগীকে বোঝানো, বিভিন্নভাবে চেষ্টা করা, এবং তারপরে পোস্ট অপারেটিভ যে ফেজটা সেখানে তার যত্ন নেওয়ার ব্যাপারটা থাকে, পরিবার পরিজনের যারা আছেন তাদেরকে একটু সতর্ক থাকতে হয়। তো সেই বিষয়ে আপনি কি কি পরামর্শ দিতে চান, এই দুটো বিষয়েই যদি বলেন।
দেখুন, পোস্ট অপারেটিভ পার্টটাও খুব ইম্পর্ট্যান্ট। নর্মালি কী হয় যে <clears throat> মানুষ বাড়ি যখন চলে যায় তখন তো ডক্টরের সঙ্গে টাচে নেই। সো অনেক টাইম কী হয় যে যেই ওষুধ অনেক টাইম ভুলভাল করে খাচ্ছে, মলম লাগানো একটা ঠিক মতন হচ্ছে না, এটা কিন্তু কন্টিনিউ চলে থাকে।
হুম হুম
সো আমাদের টার্গেট হলো যে স্টার্টিং থেকে এন্ড অবধি আমরা ট্রেন করি, যে ইভেন আফটার ডিসচার্জ আমাদের লোক আছেন, ওনারা আমাদের টিম মেম্বার্স আছেন যে কীভাবে মলম লাগাতে হবে, যদি ড্রেসিং প্রয়োজন কীভাবে করতে হবে। দেখা যাচ্ছে ঠিকঠাক করলে এমনও ইনস্ট্যান্স হয়েছে যে মানুষ দুদিন তিন দিন পরে আইপিএল ম্যাচও খেলেছেন আফটার সার্জারি। সো আবার এটাও হয় যে যদি ঠিকঠাক না হয় দু সপ্তাহ তিন সপ্তাহ ধরে বাড়ি থেকে বেরোতে পারছেন না। সো পোস্ট অপারেটিভ পিরিয়ডে মোস্ট ইম্পর্টেন্ট হলো ইনস্ট্রাকশনস ফলো করার। আর ইনস্ট্রাকশনস মানে যে আমরা কিন্তু নেক্সট দিন থেকে নর্মাল মুভমেন্ট, নর্মাল ডায়েট সব অ্যালাউ করি। এখন বাড়িতে হয়তো যদি কেউ একদম কিছু খাওয়া দাওয়া করছেই না, বিছানা থেকে উঠছেই না, মুভমেন্ট করছে না, ওনার রিকভারি কিন্তু ডিলে হবে।
হুম হুম
এইগুলো সিস্টেম কিন্তু পুরাতন ট্রিটমেন্টে বা যে ওপেন সার্জারিতে ভ্যালিড হতো, যে লম্বা টাইমে রেস্ট নিতে হবে, খাওয়া দাওয়া একদম রেস্ট্রিক্ট করতে হবে। লেজারে কিন্তু নেক্সট দিন থেকে নর্মাল ডায়েট, নেক্সট দিন থেকে নর্মাল মুভমেন্ট, আর যত তাড়াতাড়ি মুভমেন্ট করবেন অত তাড়াতাড়ি রিকভারি হবে।
আর যদি আমি বলি যে অপারেশনের আগের যে সময়টা, তখন যে মানসিক প্রস্তুতির মধ্যে দিয়ে যেতে হয়, সেইটা কিভাবে একজন রোগী নিজেকে প্রস্তুত করবেন?
না, এটা এটা আসলে অনেক বড় একটা টপিক। হয় কি যে আজকের ডেটে সবাই, মানে আমরা সবাই এই কাজটা করি, পেশেন্টকে আমরা শুধু ওই ডিজিজ হিসাবে দেখি যে কোনো লোকের রোগ আছে, আমাকে রোগের চিকিৎসা করতে হবে।
হুম
বাট কোলোরেক্টাল প্রবলেমসে যেটা আমি এত বছর থেকে নোটিস করছি, খুব বড় একটা সাইকোলজিক্যাল পার্ট আছে। মানুষের ভয় অনেক বেশি। আমি রোগের চিকিৎসা করে দেব, বাট এই যদি ভয় যদি কাটানো না হয় তাহলে কিন্তু একটা পার্ট থেকে যাবে। সো আমাদের টার্গেট হয় যে নাম্বার ওয়ান আমরা অ্যাওয়ারনেস করি, ঠিক আছে, রোগ ভালো হতেই পারে, বাট মানুষকে বুঝতে হবে আমার প্রবলেমটা কী এবং এই প্রবলেমের ভালো সলিউশন আছে। ওই জন্যে আমার কাছে যখন পেশেন্ট আসে কোনো টাইম লিমিট থাকে না, যে যতক্ষণ ইচ্ছা করে যত ডাউটস থাকে সব কিন্তু আমি চেষ্টা করি যেন ক্লিয়ার করতে পারি।
হুম হুম হুম
মানে আমরা কিন্তু লিমিটেড লোকজনকেই অ্যাপয়েন্টমেন্ট দিই, সো that যে যারা আসছেন আমরা প্রপার টাইম দিতে পারি। এটা না যে একসাথে অনেকজন চলে আসলো তাড়াহুড়োতে পাঁচ মিনিট করে আমরা দেখে নিলাম।
হুম হুম হুম
একজন যখন আসবে ওর একশোটা প্রশ্ন থাকতে পারে। অনেক পেশেন্ট আমার কাছে পুরো খাতায় লিখে নিয়ে চলে আসে ওয়ান টু টেন। সো আমরা চেষ্টা করি সব কটা, কেন যে এটা ফার্স্ট স্টেপ, চিকিৎসা পরে আসে, আগে এই মানসিক পার্টটা ডিসকাশন না করে কিন্তু সলভ হবে না।
হুম হুম একদম।
ওই ফ্রিডমটা থাকতে হবে যে আমি ডাক্তারবাবুকে সব কিছু জিজ্ঞেস করবো। ইনফ্যাক্ট আমি এটাও এনকারেজ করি যে আপনি জিজ্ঞেস করুন যে আমার এক্সপিরিয়েন্স কী, আপনি কেন চোখ বন্ধ করে আমার কাছে চিকিৎসা করাবেন, আপনি জিজ্ঞেস করুন যে আমি এটা পারবো কি পারবো না।
হুম হুম।
সো এটা অনেক হেল্প করে পেশেন্টদের।
এবং এই জায়গা থেকেই যদি জিজ্ঞাসা করি যে কোলোরেক্টাল চিকিৎসার ক্ষেত্রে আপনাদের প্রতিষ্ঠানের যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতা এবং কত বছরের পথ চলা, সেটাকে কিভাবে কাজে লাগাচ্ছেন?
দেখুন, এটা একটা খুব ইন্টারেস্টিং পয়েন্ট যে আজকে লাস্ট মানে আমরা কোলোরেক্টাল ইনস্টিটিউট স্টার্ট করেছিলাম অ্যারাউন্ড তিন বছর আগে।
হুম হুম
আজকে ডেটে ইন্ডিয়ার কোনো ভালো সেন্টার নেই যেখান থেকে আমরা কমপ্লিকেশন হ্যান্ডেল করছি না। চেন্নাই বলুন, ভেলোর বলুন, সব জায়গা থেকে কিন্তু আমাদের ইনস্টিটিউটে লোকজন আসছে, আশা নিয়ে আসছে, আর ভালো হয়েও যাচ্ছে, because আমরা একটাই কাজ বেশি ভলিউমে করছি।
হুম।
সো যখন মানে লিমিটেড জিনিসগুলো বেশি অ্যামাউন্টে হয় তখন দেখা যায় যে এক্সপিরিয়েন্স বেশি বাড়ে, সাকসেস রেটস বেড়ে যায়। এর মানে না যে বাকি সেন্টারগুলো খারাপ, বাট যেখানে যে জিনিসটা বেশি হয় ওই জায়গায় কিন্তু এক্সপিরিয়েন্সটা বেশি হয় এবং রেজাল্টসও ভালো হবে।
আর আপনারা এই দিকটাই ফোকাস রাখতে চাইছেন আগামী দিনেও।
একদম।
আগামী দিনে আরও উন্নতির জন্য মানে কোনো পরিকল্পনা আছে যে প্রসারের বা অন্য কোনো জেলায়ও আপনাদের বিস্তারের কোনো ভাবনা চিন্তা কি রয়েছে?
আমরা ভাবছি যে আরও কোলোরেক্টাল ইনস্টিটিউটস আমরা অল ওভার ইন্ডিয়া এস্টাবলিশ করব। আমাদের পাইপলাইনে এটাও আছে যে আমরা সার্জনসকে ট্রেন করব, because এই যে কোলোরেক্টাল ট্রেনিং এটাও ইম্পর্টেন্ট, যে কারেক্ট মতন ঠিক মতন করতে কিভাবে হবে।
হুম হুম হুম
আচ্ছা, পেরিফেরিজে আরও একটু অ্যাওয়ারনেস বাড়াতে হবে, লোকজন যেন এই ব্যাপারে কথা বলে, ডিসকাস করে।
হুম
চিকিৎসা খুব পরে আসে, আগে প্রবলেম নিয়ে বেরোতে হবে বাড়ি থেকে। এক একজন আসে যে পনেরো কুড়ি বছর দিয়ে সাফার করছে। সো আমাদের অ্যাওয়ারনেসও খুবই একটা ইম্পর্টেন্ট পার্ট আছে, যে যেন মানে আপনি কথা বললে এর একটা সমাধান পাবেন, এটা আমাদের টার্গেট।
হুম হুম এই যে আপনি বললেন পেরিফেরাল জোনে আর কি অ্যাওয়ারনেস বাড়াতে হবে, তো সেখান থেকেই যে আমাদের যারা ধরুন একটু মফস্বলের দিকের বা একটু প্রান্তিক মানুষ, তাদের ক্ষেত্রে অনেক সময় আমরা দেখি যে তারা শৌচালয় ঠিকভাবে ব্যবহার করছেন না বা একটা হাইজিনের সমস্যা রয়ে যাচ্ছে। এই সমস্যাগুলো কতটা প্রভাব ফেলে বা কোলনের এই বা অসুখগুলো হতে?
দেখুন, হাইজিনে যখন একটু প্রবলেম থাকবে তখন ওই জায়গায় ইনফেকশনের চান্স বেড়ে যায়।
হুম হুম
ইনফেকশন হলে কিন্তু ফিস্চুলা হবে। সো হাইজিনের প্রবলেম কিন্তু ফিস্চুলার একটা কারণ হলো। ডায়েট লাইফস্টাইল উল্টোপাল্টা হলে কিন্তু পাইলস আর ফিশার হয়।
হুম হুম
সো এইগুলো কিন্তু একটু মাথায় রাখতে হবে, কেন যে নাহলে আমরা চিকিৎসা করে দিলাম বাট আবার ফিরে যদি সেম জিনিসটা ফলো হয় তাহলে রেজাল্টসে প্রবলেম হবে।
ধরুন যারা ট্রাভেল করছেন, একটা দীর্ঘ সময় হয়তো তাদের কাজের সূত্রেই তাদেরকে বিভিন্ন জায়গায় যেতে হচ্ছে, ফলত তারা বিভিন্ন ধরনের টয়লেট ইউজ করতে হচ্ছে তাদেরকে, সেক্ষেত্রেও কি এই সম্ভাবনাগুলো বাড়ার কিছু থাকে? বা যদি তিনি ভাবেন যে আমি নিজের পার্সোনাল হাইজিনটা মেনটেন করব, তাহলে তিনি কিভাবে করবেন?
দেখুন, পার্সোনাল হাইজিন যদি ফলো হয় তাহলে ইররেসপেক্টিভ ট্রাভেল করছেন বা কোন টাইপ অফ টয়লেট ইউজ করছেন খুব একটা ম্যাটার করে না। আমাদেরকে ওই জায়গাটাকে পরিষ্কার রাখতে হবে, ঠিক আছে, ক্লিন রাখতে হবে, যতটুকু সম্ভব একটা হাইজিনিক ওয়াশরুম ইউজ করতে হবে, এটাই সাফিসিয়েন্ট। এর থেকে বেশি খুব বড় কমপ্লিকেটেড কোনো কিছু করার দরকার নেই।
আর খাদ্যাভ্যাসের কথাটা যেটা আপনি বলছিলেন যে ডায়েটের,
হ্যাঁ, এটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট পার্ট, যে আজকে আমাদের ডায়েট হ্যাবিটস ভালো না, ওয়াটার ইনটেক খুবই কম, জল আমাদেরকে তো কিছু না হলেও চার থেকে পাঁচ লিটার খেতেই হবে। এক একজন অ্যাডাল্ট মানুষ আসেন আমাদের কাছে এক লিটার জল খাচ্ছেন, সো জলের পরিমাণ বাড়াতে হবে, ফাইবার জাতীয় জিনিস, শাক সবজি বেশি খেতে হবে।
হুম হুম হুম
এইগুলো ঠিকঠাক রাখলে কিন্তু সব প্রবলেমই সলভ হয়ে যাবে। মুভমেন্ট করতে হবে। আজকে ওয়ার্ক ফ্রম হোম বা অফিসে মানুষ কন্টিনিউয়াস দশ ঘন্টা বারো ঘন্টা বসছে, চেষ্টা করতে হবে আফটার এভরি দু ঘন্টা একটু একটা রাউন্ড মুভমেন্ট করে চলে আসলো।
মুভমেন্ট করার।
সিম্পল জিনিস, সিম্পল জিনিস আমাদের যদি লাইফস্টাইলে ইনকর্পোরেট হয়ে যায় কোনো প্রবলেমই হবে না।
আর এই যে জাঙ্ক ফুডের বিষয়টা বললেন, এটা তো এখনকার যারা একেবারে ইয়াং জেনারেশন তাদের ক্ষেত্রে আমরা দেখতে পাই যে মানে স্ট্রিট ফুড, জাঙ্ক ফুড এটাই তারা বেশি পছন্দ করে, রাদার মানে আমি শাকসবজি, ফল বা এই দিকটার থেকে। তো সেক্ষেত্রে কি ভবিষ্যতের জন্য একটা চিন্তার কারণ তৈরি হতে পারে?
একদম। আমি রিসেন্টলি লাস্ট উইকে একটা ছ বছরের বাচ্চার ফিস্চুলার অপারেশন করেছি। আমি লোয়েস্ট একটা চার বছর বাচ্চার পাইলসের সার্জারি করেছি। এইগুলো আসলে আমরা মা বাবা অনেক এক্সটেন্ট অবধি একটা শর্টকাট আমরা পেয়ে যাই যে জাঙ্ক ফুড করে দিয়ে দিলে একটু মানে বাচ্চারা খেয়ে নেবেন, বাট এফর্ট বাড়াতে হবে। জাঙ্ক ফুড বাচ্চাদের জন্য কিন্তু একদম স্ট্রিক্ট নো। ইন্ডিয়া এখন diabetes capital of the world হচ্ছে, সো এই জাঙ্ক ফুড খেলে তো কিন্তু পরে ডায়াবেটিসও হবে, আরও দশটা রোগ হবে। হ্যাঁ, ওয়ান্স ইন আ ওয়াইল ঠিক আছে, সবাই পছন্দ করে, মাসে একবার হোক দু মাসে একবার হোক অ্যাকসেপ্টেবল, বাট রেগুলার বেসিসে জাঙ্ক ফুড একদমই উচিত না। এটা কিন্তু ফিউচারে অনেক প্রবলেম করবে।
আর যার ধরুন বারবার করে ফিস্চুলার সমস্যা হচ্ছে, তার কি এই আশঙ্কা বা ভয় পাওয়ার কোনো কারণ আছে যে এখান থেকে পরবর্তী সময় আমার ক্যান্সারের সম্ভাবনা তৈরি হতে পারে?
ফিস্চুলা থিওরিটিক্যালি ক্যান্সারের একটা রিস্ক ফ্যাক্টর আছে। এর মানে না যতজনের ফিস্চুলা আছে সবার ক্যান্সার হবে। আমরা নিজে দেখেছি পেশেন্টদের ফিস্চুলা থেকে ক্যান্সার ডেভেলপ করতে। ইনফ্যাক্ট একটা পঁচিশ বছরের ছেলে ছিল, ফিস্চুলা নিয়ে আসলো, এমআরআই করলাম, ক্যান্সার বেরোলো। বাট এটা খুব রেয়ার।
হুম।
সো ফিস্চুলা থাকলে ক্যান্সারের ভয় করার দরকার নেই। হ্যাঁ, মাথায় রাখতে হবে যে এটা রিস্ক ফ্যাক্টর আছে, খুব কমজনের হয়। বাট আমার কাজ কী হলো, আমার যদি রোগ আছে আমি ভালো জায়গায় যাব, কারেক্ট চিকিৎসা করাবো, আর বাকি আর সেরকম কোনো টেনশন নেওয়ার কোনো প্রয়োজন নেই।
আরজি হসপিটালের ক্ষেত্রে অভিজ্ঞ চিকিৎসকরা যেমন আছেন, তার পাশাপাশি তো আমাদের ধরুন নার্সিং স্টাফ বা যারা গ্রাউন্ডে কাজ করছেন তাদেরও একটা প্রয়োজনীয়তা পড়ে। তো সেক্ষেত্রে মানে তারা কতটা সহযোগী রোগীর জন্য বা রোগীর পরিবারের জন্য?
হ্যাঁ, দেখুন, এই হেলথ কেয়ার কিন্তু একটা টিম ওয়ার্ক।
হুম হুম।
একটা ডাক্তার হয়তো প্রেসক্রিপশন করে দেবে বা অপারেশনে অপারেশন করে দেবে, বাট শুরু থেকে এন্ডে কিন্তু অনেক লোকের কিন্তু এফর্টস থাকে।
একদম।
ধরে নিন বিফোর সার্জারি যে প্ল্যানিং আছে বা যা প্রিপারেশন আছে, আমাদের যে পুরো টিম, যেখানে আরএমওজ আছেন, নার্সিং স্টাফ আছেন, ওয়ার্ডের স্টাফ আছেন, এরা ট্রেন্ড যে কীভাবে বিফোর সার্জারি রেডি করে রাখতে হবে।
হুম হুম।
সার্জারি হলো, চিকিৎসা হলো, তারপরে আমরা আবার রুমে পাঠালাম, এরপরে কি কি করতে হবে, কিভাবে কখন প্যাক খুলতে হবে, এনারা সবাই ট্রেন্ড এবং এর জন্যেই কিন্তু আমরা এই রুটিনলি এই সাকসেস দিতে পারছি। এখানে সবার রোল আছে, আর কোনো একজনও যদি নিজের রোল না ফুলফিল করে সাকসেস আমরা করতে পারবো না।
অনেক ক্ষেত্রেই মানে আমাদের একটা রোগের চিকিৎসা করাতে গেলে যেটা প্রথমেই মাথায় আসে যে অর্থনৈতিক চিন্তাটা, তো এরকম তো নিশ্চয়ই আপনারাও রোগীদের সমস্যা পান যে অর্থনৈতিকভাবে তিনি হয়তো এসে বলছেন ডাক্তারবাবু আমার এটা সাধ্যের মধ্যে নেই, তখন সেক্ষেত্রে আপনাদের পক্ষ থেকে কি ধরনের ব্যবস্থা নেওয়া হয়?
যখন কারো যদি আর্থিক দিক থেকে যদি প্রবলেম থাকে, আমাদের প্রোগ্রামস আছে যেখানে হয়তো ওনারা লেটার একটা সাবমিট করলেন, প্রুফ একটা সাবমিট করলেন। সো যতটুকু সম্ভব আমরা মানে চেষ্টা করি, বাট যেহেতু টেকনোলজি অ্যাডভান্সড আছে, আমরা কোয়ালিটিতে কম্প্রোমাইজ করি না।
হুম হুম
সো ওই ক্ষেত্রে যে খুব একটা বেশি অসুবিধা হলে আমরা গাইড করে দিতে পারি যে এই এই জিনিস করতে হবে। সে সাপোজিং এখানে যদি আপনি পাচ্ছেন না চিকিৎসা, কোথায় গিয়ে আপনার ভালো চিকিৎসা হবে একদম আমরা গাইড করে দিই, এবং ফিউচারে কোনো প্রবলেম হলে একদম আমরা তো আছি আপনার পাশে।
হুম হুম
আমাদের কাজ শুধু আপনার চিকিৎসা করার না, আমাদের কাজ হলো আপনার এই রোগে সাপোর্ট করা।
হুম।
আপনি আমাদের থেকে চিকিৎসা করালেও সাপোর্ট পাবেন ওনারা, যদি অন্য জায়গায় করলে তখনও পাবেন।
আরেকটা ধারণা লোকের মধ্যে আছে যে এই রোগ হওয়া মানে সেটি হচ্ছে সংক্রামক, একজনের যদি আমার পরিবারের হয় তাহলে হয়তো অন্যান্যরাও সংক্রামিত হয়ে যেতে পারেন। এবং আরও একটি ধারণা সেটি হচ্ছে যে পুরুষদের এমনটা হয় বেশি হয় না, নারীদের ক্ষেত্রেই বেশি দেখা যায় এই ধরনের সমস্যাগুলো। তো এই দুটোরই কি কোনো বাস্তবতা আছে?
না, এটা কিন্তু কমিউনিকেবল না, একজন থেকে অন্যজনের একদমই হয় না, এটা পুরো নিজের উপর ডিপেন্ড করে। হ্যাঁ, একটা জেনেটিক কম্পোনেন্ট আছে, দেখা গেছে যে যদি ফ্যামিলিতে কারোর দাদু বা ওনার দাদুতে ওনার ছিল, হয়তো জেনেটিকলি হতে পারে, বাট এটা না যে পাশাপাশি থাকলে বা সঙ্গে থাকলে একজন থেকে অন্যজন হবে।
হুম হুম হুম
আর দেখা যাচ্ছে যে পুরুষদের মধ্যে বেশি হয়, ডেটা বলে যে এই যে পাইলস ফিস্চুলা এগুলো পুরুষদের ক্ষেত্রে একটু বেশি হয় কম্পেয়ার টু মহিলা।
হুম হুম হুম। এবার এই যে মানে ধারণাগুলো মানুষের মধ্যে তৈরি হয়ে রয়েছে, সেটাকে ভাঙার জন্য কোনো রকম সচেতনতা বা অ্যাওয়ারনেস এই এই ধরনের কোনো প্রোগ্রাম কি আপনারা করে থাকেন?
আমরা রুটিনলি এই অ্যাওয়ারনেস প্রোগ্রামসগুলো করি, যেখানে আউটরিচ হয়, যাদের প্রবলেম বিভিন্ন ফিজিশিয়ানদের সঙ্গে বসে, কেন যে ইনিশিয়ালি হয়তো মানুষ কোলোরেক্টাল স্পেশালিস্টের কাছে আসবে না, যেটা আমার লোকাল যিনি ফিজিশিয়ান আছেন, জিপি আছেন, ওনার কাছেই আমি আগে যাব।
হুম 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 হুম
সো ওনাদের এডুকেশন, প্রপার গাইডেন্স, আমাদের রুটিনলি কিন্তু প্রোগ্রামসও হয়।
হুম
সো আজকের ডেটে কিন্তু অ্যাওয়ারনেস অনেক ভালো হয়ে গেছে। টু থাউজেন্ড নাইনটিনে যখন আমরা স্টার্ট করেছিলাম তখন হয়তো লেজার কেউ জানতো না, আজকের ডেটে গ্রাম গ্রামে কিন্তু লেজার একটা জিনিস হয় সবাই জানে।
হুম হুম।
সো এটা আমার মনে হয় যে অ্যাওয়ারনেসেরই রেজাল্ট হচ্ছে, আরও হবে।
এই যে রোগীর পরিবারের ক্ষেত্রে যে একটা দুশ্চিন্তার জায়গা আমি বললাম, আপনি পার্সোনালি তাদেরকে কি পরামর্শ দিতে চান যে মানে এটা নিয়ে খুব বেশি চিন্তিত হওয়ার দরকার নেই, এটা খুব সাধারণ একটা সমস্যা যেটা সহজেই নিরাময় করা সম্ভব?
দেখুন, আমরা সবাইকে একটাই কথা বলি, দেখুন প্রবলেম তো আছে, ঠিক আছে, ইগনোর করলে বা চোখ বন্ধ করলে চলে যাবে না, বাট প্রবলেমের ভালো চিকিৎসাও আছে।
হুম
চিন্তার বিষয় তখন থাকতো যখন চিকিৎসা ছিল না বা ভালো চিকিৎসা ছিল না।
হুম হুম হুম
আজকের ডেটে হয়তো একটু আমার কয়েকদিন কষ্ট হবে, বাট আলটিমেটলি ভালো হয়ে যাবে। সো আমরা পজিটিভ থাকবো, যেটা করার দরকার ওটা করবো, আর বাকি কোনো কিছু নেগেটিভ ভাবনা চিন্তা ভাবনার কোনো স্কোপই নেই। একদম পজিটিভ থাকলেই কিন্তু সব কিছুর সলিউশন চলে আসে।
আর আপনাদের যারা পেশেন্ট হিসেবে যাদেরকে পাচ্ছেন তাদের শরীর চর্চা, খাদ্যাভ্যাসটা তো আমরা শুনলামই, কিন্তু শরীর চর্চাটাও এই রোগ থেকে মুক্তির একটা উপায় কি?
দেখুন, একটা হেলদি লাইফস্টাইল, এটাতে কিন্তু অনেক কিছু ইনক্লুডেড হয়।
হুম হুম
ডায়েটও হয়, এক্সারসাইজও হয়, মুভমেন্টও হয়, সোশ্যাল ইন্টারাকশনও হয়।
হুম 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 হুম
সো সব কিছু কিন্তু এর পার্ট। শুধু আমার ডায়েট ঠিক হলো বাট আমার মুভমেন্ট নেই, তাহলে কিন্তু অসুবিধা আছে। আমার ডায়েটও আছে, আমি রুটিনলি এক্সারসাইজও করছি, বাট আমার ঘুম হচ্ছে না, আমি ডেলি দু ঘন্টা তিন ঘন্টা ঘুমোচ্ছি, then also there is a problem.
হুম হুম হুম
এখন মানুষ অনেক টাইম কেউ এখন আইসোলেটেড থাকে, এই সোশ্যাল মিডিয়ার যুগে মানুষ ডিজিটাল ইন্টারাকশন বেশি, সো এইগুলো করলেও কিন্তু লং টার্মে এই বাওয়েলের উপরে কোলনের প্রবলেম কিন্তু হয়।
হুম
সো হোলিস্টিক মানে সব কিছু, diet, lifestyle, movement, interaction, sleep habit, সব কিছু ম্যাটার করে ভালো হওয়ার জন্য।
একেবারেই। তাহলে আপনারা কিন্তু বুঝতে পারলেন যে এই সমস্যাগুলো নিয়ে আমরা যখন কথা বলতে ভয় পাচ্ছি বা সংকোচ বোধ করছি, সেটা কিন্তু একদমই হওয়া উচিত নয়। ডাক্তারবাবু আমাদেরকে যতটুকু পরামর্শ দিলেন যে এরকম কোনো সমস্যা হলে, যদি দীর্ঘদিন আপনার কনস্টিপেশনের একটা সমস্যা হচ্ছে বা কোনো রকম জ্বালা যন্ত্রণা এই ধরনের সমস্যা হচ্ছে, তাহলে সরাসরি ওনাদের কাছে যান, আপনার সমস্যা খুলে বলুন এবং সেখান থেকে কিন্তু আপনার যে সমাধান, এই রোগের থেকে মুক্তির উপায় আপনি নিশ্চয়ই খুব সহজে এবং অতি দ্রুত পাবেন। আজকের মতো আমাদের আলোচনা এখানেই শেষ করতে হচ্ছে। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।